আমাদের আজকের টপিকের বিষয় যে নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে সত্যে থাকাই সচেতনতার পরিচয়, গুজবে নয়। এখানে দুইটা বিষয় আমরা লক্ষ্য করছি, একটা হচ্ছে গুজব আর একটা হচ্ছে সত্য। এই গুজব সম্পর্কে আমি সর্বপ্রথমেই বলা শুরু করতে চাই যে গুজব কি। এই গুজব কি যদি আমরা জানতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে কোনো ঘটনা, যে ঘটনাগুলি আমরা লোকমুখে শুনে থাকি, লোকমুখে প্রচারিত যে ঘটনা, এই ঘটনার কোনো সত্যতা যাচাই না করেই আমরা এর পিছনে দৌড়তে থাকি, তা নিয়ে আমরা আলোচনা করতে থাকি, এই নিয়ে আমরা গবেষণা করতে থাকি, বিশ্বাস করে থাকি, এটাকেই বলা হয় গুজব। তাকে যাচাই বাছাই না করে, তার সত্যতা যাচাই না করে লোকমুখে শুনেই তার প্রচার প্রচারণা শুরু করাকে গুজব বলে। এটি সাধারণত কোনো ভিত্তিহীন বা অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে তৈরি হয় এই গুজবটা, এবং দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। গুজব যেভাবে মানুষের মধ্যে অতি দ্রুত ছড়িয়ে পড়ে, সত্য কথাটা কিন্তু, বাস্তবিক কথাটা কিন্তু এত দ্রুত ছড়ায় না। গুজব বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কোনো ঘটনা ঘটার আগে বা পরে তা নিয়ে ভিত্তিহীন কথা ছড়ানো, অতীতের কোনো ঘটনা সম্পর্কে ভুল তথ্য প্রচার করা, সামাজিক বা রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভিত্তিহীন ধারণা তৈরি করা, এই সমস্ত গুলি হচ্ছে আপনার গুজবের অন্তর্ভুক্ত। গুজব সমাজে নানা ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন ভয় ও বিভ্রান্তি ছড়ানো, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্মানহানি করা। গুজবে কান না দেওয়ার সতর্কবাণী। গুজব একটি মিথ্যাচার, এজন্য আইনি বিষয়াদি সংযুক্ত। গুজব সৃষ্টিকারী দণ্ডনীয় অপরাধী হিসাবে বিবেচিত। তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখে আমাদের সম্মানিত সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বার্তা প্রকাশ করা হয়েছিল যে গুজবে কান না দেওয়ার এবং বিভ্রান্ত না দেওয়ার না বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয়েছিল। কারণ গুজব একটি মিথ্যা প্রপাগান্ডা, এটাকেই ইংরেজিতে আবার রিউমারও বলা হয়ে থাকে। এই জন্য আমরা রিউমারে কান দেব না, গুজবে কান দেব না, গুজবকে আমরা গ্রহণ করব না, সত্য মিথ্যা যাচাই না করে আমরা কোনো কথা বলবো না, শুনবো না, আর শুনলেও তা আমরা এভাবেই রেখে দেব, প্রচার করব না। এখন আসুন সত্য সম্পর্কে যদি কিছু আলোচনা করতে চাই, তা হচ্ছে সত্যে থাকাই সচেতনতার পরিচয়। হ্যাঁ, আপনি এই যে কথাটা, সেন্টেন্সটা, এটা সত্যিই আপনি শুনেছেন, এই কথাটি একটি ইতিবাচক মন্তব্য। সত্য প্রচার ও সত্যে অটল থাকা সচেতন ব্যক্তির কাজ। কোনো সচেতন ব্যক্তি সত্যকে ধারণ না করে পরিহার করতে পারে না। সচেতন ব্যক্তিদের কাজই হলো সত্য প্রচার, সত্যকে ধারণ করা, সত্যকে অন্যের সামনে তুলে ধরা। এই সত্য বিষয়টাকে নিয়ে সচেতন ব্যক্তিরাই একমাত্র এই চর্চা করতে পারে। গুজব কোনোদিন সচেতন ব্যক্তিরা চর্চা করতে পারে না। কিছু বিজ্ঞানীও এভাবেও বলেছেন যে সচেতনতা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত এবং মনোযোগের সমার্থক। অর্থাৎ বিষয়টাকে মনোযোগের সহিত অনুধাবন করা, ঘনিষ্ঠভাবে অনুধাবন করা, এটাই হচ্ছে সচেতনতার পরিপূরক। আবার অন্যরা এটাকে খণ্ডন করে বলেছেন সচেতনতা এবং মনোযোগের মধ্যে স্বতন্ত্র স্নায়বিক সম্পর্ক আছে। এটা হচ্ছে বিজ্ঞানীদের কথাবার্তা, এত গভীরে আমাদের যাওয়ার প্রয়োজন নাই। আমরা সহজ সরলভাবেই আমরা শুনতে চাই এবং বলতে চাই। তাই আমরা সর্বদা সত্যে অটল থাকব, সত্য প্রচার করব, সত্যকে ধারণ করব। এখন আমরা জানব সত্যের সাথে থাকার সংক্ষিপ্ত উপকারিতা কি। এটি শুধুমাত্র নৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং সামাজিক এবং ব্যক্তিগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে এ সত্যটা। সত্য মানুষকে সম্মান ও বিশ্বাসযোগ্যতা এনে দেয়, যা একটি সুস্থ সমাজ গঠনে সহায়ক। তো সত্য এমনই একটা শক্তিশালী বিষয়, এই সত্যটার মধ্যে থাকতে থাকতে এবং সত্য প্রচার করতে করতে, সত্য গ্রহণ করতে করতে সুন্দর একটি সমাজ গঠিত হয়ে যায়। সত্য মানুষকে পুণ্যের পথে পরিচালিত করে, আর পুণ্য মানুষকে জান্নাতের দিকে পরিচালিত করে। এই সত্যের কয়েকটি ফলাফল রয়েছে। এই ফলাফলগুলির মধ্যে সত্য মানুষের হৃদয় প্রশান্ত করে, মুমিনকে মুনাফিক থেকে আলাদা করে, কিয়ামতের দিন সত্য জয়ী হবে। সত্য হচ্ছে একটি পূর্ণ কাজ এবং পূর্ণ বিষয়। সত্য চর্চা মানুষকে সিদ্দিকের মর্যাদা দেয়। তাই কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য হলেও আমরা সত্য থেকে সরে যাব না, মিথ্যা আশ্বাস দেব না, গুজব ছড়ানো যাবে না, সংশয় জড়িত কথা বা বক্তব্য শুনব না এবং বলার চেষ্টাও করব না। আসুন সত্যের পথে চলি। এই হিসাবে এতটুকু পর্যন্ত যারা আমার কথাগুলি শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি আরও কিছু কথা বলতে চাই। আমি এখানে আমাদের কোম্পানি রিলেটেড কয়েকটি গুজবের উদাহরণ দিতে চাই। এই গুজবগুলি আমাদের মধ্যে ছড়িয়েছে, ভবিষ্যতে আরো অনেক গুজব হয়তো ছড়াতে পারে। এর মধ্যে অনপেসিভের পরিবর্তে অন্য নতুন কোম্পানি আসবে, এই ধরনের একটা কথা আমরা কিছুদিন পূর্বে শুনেছিলাম, এখনো হয়তো কারো কারো মধ্যে আছে। এটা একদম ডাহা মিথ্যা এবং এটা একটা সত্যিকারভাবে এটা একটা গুজব।
তারপরে হচ্ছে সাত আট ডিজিট ইনকাম আসবে। এই কথাগুলিও আমরা অনেকবার শুনেছি, অনেক ওয়েবিনারে শুনেছি, অনেকের কাছে এইগুলি আমরা শুনতে শুনতে কান বাড়ি করেছি। এটাও একটা গুজব ছিল। চব্বিশ তারিখ বুর্জ খলিফায় কোম্পানি লঞ্চ করবে, এই যে একটা কথা এই কয়েকদিন আগে, অল্প কয়েকদিন পূর্বে এটা প্রচারিত হয়েছিল, হয়তো এটা কেউ সংগ্রহ করেছিল আমাদেরকে একটু উজ্জীবিত করার জন্য অথবা অন্য কোনো মানুষে, এটাও ছিল একটা গুজব। মাটি বলেন, ক্রিস বলেন, রেড রেডভান বলেন, জুলি ম্যাম বলেন, তারা সবাই কিন্তু ধারণা প্রসূত কথাবার্তা বলেন। কেননা এস স্যার ওনাদেরকে বলে দেননি যে আপনারা এভাবে এভাবে বলুন। হয়তো এস স্যারের সাথে কথাবার্তা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ওনারা যে ওনাদের ইউটিউব চ্যানেলটাকে উনি ওনারা যে পরিপূর্ণ করার জন্য অথবা ইউটিউব চ্যানেলটাকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলেন, এগুলি কোম্পানির যে এটা আপডেট নয়, এগুলি হচ্ছে কোম্পানির ধারণা প্রসূত তাদের অন্তরের কথা। এটা এস স্যারের কথা নয়, তাদের মুখের কথা এবং তাদের অন্তরের কথা, তাদের বিশ্লেষণ ধর্মী কথা। আমাদের একমাত্র বিশ্বাসের ঠিকানা হচ্ছে ওইএস এবং এস স্যার। এস স্যার যদি লাইভে এসে বলেন এবং ওইএস এ যা বলেন তা আমরা গ্রহণ করব, তা আমরা বিশ্বাস করব। এছাড়া অন্য কারো কথা আমরা বিশ্বাস করার চেষ্টা করব না।